Students, welcome to Adda247 Bengali official YouTube চ্যানেলে। আমি তোমাদের সাথে রয়েছি দীপাঞ্জন স্যার, এবং আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় চলে আসছি তোমাদের সাথে। তোমরা জানো অনেকেই, বা যারা জানো যারা যারা শুনে নাও আজকের সেশনের থ্রু দিয়ে, যে পিএসসিতে কিন্তু ডেপুটেশন জমা পড়েছে। কিসের পরিপ্রেক্ষিতে? গণ ডেপুটেশন জমা পড়েছে যে 11টা Indicative Notification 2024-এর শেষ থেকে 2025-এর জানুয়ারি অবধি পিএসসির তরফ থেকে দেওয়া হয়েছিল। অবশ্যই সেটা ছিল শর্ট Notification বা Indicative Notification. সেটার ভবিষ্যৎ কি হতে চলেছে, কি হতে চলেছে 2024-এ যে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের এক্সাম হলো প্রিলিমস, তার মেন্সের ভবিষ্যৎ আদেও কি সেই এক্সামসগুলো হবে, কি জানাচ্ছে পিএসসির চেয়ারম্যান সাহেব? চলো আজকের সেশনে পুরো বিষয়টা আমরা জানবো। হ্যাঁ, এই নোটিফিকেশনগুলো তোমরাই, মানে এই ইনফরমেশনগুলো বলতে পারো তোমরাই জানিয়েছো, তোমরা যারা যারা তোমাদের ডেপুটেশনের তরফ দিতে গেছিলে পিএসসির অফিসে। তো চলো আজকে ব্যাক টু ব্যাক আমরা আলোচনায় যাব এই সেশনের থ্রুতে, তাই কেউ স্কিপ করবে না, প্রত্যেকটা বিষয় খুব মন দিয়ে জানার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো কি হতে চলেছে। যারা যারা WBPSC কে মানে টার্গেট রেখে চলছে, WBPSC যাদের ভবিষ্যৎ রয়েছে, তাদের অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে চাঞ্চল্যকর, সবচেয়ে আলোচ্য বিষয় কিন্তু এটাই। কারণ অনেকের কাছ থেকেই ফোন কল, মেসেজ পাচ্ছি, স্যার রাতের খাওয়া উড়ে গেছে, ঘুম মানে খাওয়া হচ্ছে না, ঘুম উড়ে গেছে, এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক তোমাদের কাছ থেকে মেসেজ আসছে। স্বাভাবিক, দুশ্চিন্তার কোনো কারণ নেই। চলো এক এক করে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আলোচনায় যাব আমরা আজকের সেশনের মাধ্যমে। দেখো, প্রথমত এটা নিয়ে এই বিষয়টা, এই যে আমাদের ওবিসি কেসের বিষয়টা কিন্তু 2012 সাল থেকেই চলছে এবং সেখানে হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছিল তারা যদি এটা মানে সরকার যদি ইডব্লিউএস এর মাধ্যমে বিষয়টাকে দেখতো তাহলে হয়তো এই সমস্যাটা হতো না। 2012 সাল থেকে কিন্তু ঘটনাটা ক্রমটা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, রিসেন্ট পাস্টে আমরা দেখলাম গত বছর 2024-এই কিন্তু এই ওবিসি কেসের যে মানে কেসটা যেটা শুরু হলো এবং তার দরুন দেখা যাচ্ছে আজ কিন্তু সমস্ত পরীক্ষা পুরো স্থগিতাদেশ, সেটা পিএসসির এক্সাম বলো, ডাব্লিউবিপিআরবির আন্ডারে যে কটা এক্সাম হওয়ার কথা ছিল সেগুলো বলো, সবই কিন্তু স্থগিত। তাহলে কি হলো, ডেপুটেশনে কি বলা হচ্ছে, চলো আজকে জানবো সেটাই। তো তার আগে যেটা বলছিলাম যে হাইকোর্টের তরফ থেকে জানানো হচ্ছে যে হাইকোর্টকে কিন্তু এই বিষয়ে দোষ দেওয়ার কোনো মানে হয় না, কারণ হাইকোর্ট প্রথম থেকে এটা বলেছে যে না, এরকম কোনো ব্যাপার হবে না যদি ইডব্লিউএস এর আন্ডারে করা যেত, কিন্তু সেটা সরকার পক্ষের তরফ থেকে সেভাবে মেনে নেওয়া হয়নি। এরপর দাঁড়িয়ে আমরা পিএসসির দিকে যদি যাই, গণডেপুটেশন যখন জমা দিতে যাওয়া হয়েছিল সেখানে তোমাদের কি বলা হয়েছে যে এই যে 11টা এক্সাম যার ব্যাক টু ব্যাক Notification আসলো, সেখানে পরীক্ষা তো নেওয়া যেতেই পারে, যারা ডেপুটেশন দিতে গেছিলেন তারাই জানিয়েছিল, কারণ পিএসসির এক একটা এক্সাম নিতে যদি দেখা যায় অলমোস্ট মানে এক্সাম নিয়ে তার পরপর স্টেপ গিয়ে তার রেজাল্ট বেরোনো, সব কিছু দিয়ে ফাইনাল রেজাল্ট বেরোতে কিন্তু প্রায় 1 থেকে 1.5 বছর মিনিমাম বলছি আমি, তার বেশি বই কম লাগে না। তাহলে তো প্রিলিমসের এক্সাম নেওয়া যেতেই পারে, বা তাহলে তো ফুল লেন্থ Notification বের করা যেতেই পারে এই মুহূর্তে। পিএসসির চেয়ারম্যান সাহেব জানিয়েছেন হ্যাঁ অবশ্যই তারাও এটার সাথে সহমত একদমই যে তারা ফুল লেন্থ Notification বের করতেই পারে, তাদের কোনো সমস্যা নেই, কারণ অর্থমন্ত্রক দ্বারা পাশ হয়ে এসছে বলেই কিন্তু এটা তারা মানে জারি করেছিল শর্ট Notification, তাই ফুল লেন্থ Notification বের করতে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে সরকার তরফ থেকে তাদেরকে একদম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যতদিন না ওবিসি কেস মিটছে ততদিন কোনো রকমের কোনো তোমার ফুল লেন্থ Notification বের করা যাবে না, যাতে করে সমস্যায় না পড়তে হয় সরকারকে, না পড়তে হয় পিএসসিকে। এটা কিন্তু সরকারি তরফের নির্দেশনামা, যেটা পিএসসির চেয়ারম্যান সাহেব অলরেডি ডেপুটেশনকারীদেরকে জানিয়ে দিয়েছেন যারা যখন ডেপুটেশন দিতে যান সেখানে। তাহলে বোঝাই যাচ্ছে যে পিএসসির এখানে সদর্থক একটা মোটিভ ছিল, তারা চাইছিল যে ফুল লেন্থ Notification আনার এবং তারপরে এক্সাম নেওয়ার, সেক্ষেত্রে সমস্যা ছিল না, কিন্তু সরকারের তরফে এটা বলা হয়েছে। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো অফিসিয়াল ওয়েবসাইটে বেরোয়নি, যেটা ডেপুটেশনকারী গেছিলেন তারাই কিন্তু এটা জানিয়েছেন, এটা পিএসসির তরফ থেকে জানানো হয়েছে তাদেরকে। আচ্ছা, নেক্সট পয়েন্ট, যে তাহলে কি এক্সামসগুলো হবে না? না, অবশ্যই হবে, কারণ সরকার এটাও বলেনি যে না পরীক্ষা নেওয়া হবে না, পরীক্ষা অবশ্যই হবে। কবে হবে? যবে না ওবিসি কেস মিটবে। ওবিসি কেসের এখনো ধরে রাখো 3-4 মাস, যেটা জানিয়েছে একদমই 3-4 মাসের আগে তো কোনো গল্পই নেই, জুলাই মাসের আগে কোনো তদন্তই মানে কোনো সুরাহার আমরা হদিশ দেখতে পাচ্ছি না। তাহলে নেক্সট পয়েন্ট হচ্ছে দুটো এক্সাম, যে দুটো এক্সাম অলরেডি হয়ে গিয়েছে, অর্থাৎ ক্লার্কশিপ মেন্স এবং আমাদের miscellaneous মেন্স, এদের ভবিষ্যৎ কি হবে? যেটা অলরেডি কিছুদিন আগে মনে হচ্ছিল যে হয়তো জুন মাস বা মে মাসের শেষে অথবা জুন মাসে হয়তো এদের এক্সাম, এই এক্সাম দুটো হতে পারে, এটা কি হবে? পিএসসির তরফ থেকে এরকম কোনো সদর্থক বা এরকম কোনো একদম পজিটিভ গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি যে না ওই সময়তেই হবে। পিএসসির তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে হয়তো পেছাতে পারে, তবে হ্যাঁ এটা এক্সাম যে হবে, এটা এই এক্সামটা যে খুব শিগগিরই হবে এটা নিয়ে কোনো যুক্তি নেই, কারণ হাইকোর্টের তরফে বলাই হয়েছে যে অনগোয়িং প্রসেস যেগুলো চলছে তার উপরে কিন্তু কোনো রকমের কোনো প্রভাব বা কোনো রকমের কোনো এফেক্ট এই পড়বে না এই ওবিসি কেসের। তার মানে যে দুটো এক্সাম হয়ে গিয়েছে, অর্থাৎ ক্লার্কশিপ 2023-এ যে Notification বেরিয়েছিল সেটার এবং miscellaneous 2023-এর Notification যেটা পরীক্ষা হয়েছিল 2024-এর তোমার সেপ্টেম্বর এবং নভেম্বর জুড়ে, তাতে কিন্তু কোনো এফেক্ট নেই। হ্যাঁ অবশ্যই এক্সামটা হবে, তবে কিছুটা হলেও হয়তো পেছাতে পারে, যদিও সেটা পিএসসি অফিসিয়ালি জানাবে তাদের ওয়েবসাইটে প্রকাশ করে। তাহলে এখন দাঁড়িয়ে তোমাদের কি কি স্টেপ নেওয়া দরকার বা তোমাদের কি কি পদক্ষেপ হবে এই মুহূর্তে। দেখো, এই মুহূর্তে পদক্ষেপ একটাই, লক্ষ্য যখন চাকরি, লক্ষ্য যখন সরকারি চাকরি বা WBPSC আন্ডারে চাকরি, তাহলে কি করতে হবে? এই 4টে মাসকে তুমি নিজেকে মোটিভেট, সেলফ মোটিভেশনে রাখো যে ভাই আমার এখন পড়তে হবে, এই 4টে মাস আমার জন্য গোল্ডেন টাইম, এইটাই ভাবো। কারণ এই 4টে মাসে তুমি নিজেকে আরো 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 গুছিয়ে নাও, আরো নিজেকে শক্তপোক্ত করে নাও, যাতে করে যখনই Notification আসবে তখনই তুমি এক্সাম দেবে। অ্যান্ড মেন প্রবলেম, এই যে দুটো পরীক্ষা যেটা তোমার বললাম, ক্লার্কশিপ মেন্স এবং miscellaneous মেন্স, তাদের জন্য কি হবে? কারণ সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপটিভ, ক্লার্কশিপ মেন্সে আমরা জানি ডেসক্রিপটিভ, miscellaneous মেন্সও ডেসক্রিপটিভ প্যাটার্নে হবে। তাহলে তাদের বলবো, দেখো তোমরা জেনারেলি পড়াশোনা করো এমসিকিউ প্যাটার্নের জন্যই এবং পড়ছো তো ডেসক্রিপটিভ, বাট একটা হয় না মাইন্ড সেট আপ আমাদের তোমাদের কিন্তু থাকছে এমসিকিউতে এগোবো। তাহলে এখন দাঁড়িয়ে তুমি বাংলা ইংলিশের প্র্যাকটিসটা করতে থাকো, কারণ ওই এক্সামটা বন্ধ হওয়ার কোনো গল্পই নেই এবং এবছরই এক্সাম হবে। তবে হ্যাঁ, পিএসসি তরফ থেকে এটা নিয়ে খুব একটা যে খুব ফলপ্রসূ একটা রেজাল্ট, মানে একটা ইনফরমেশন পাওয়া গেছে যে হ্যাঁ এক্ষুনি হবে তখনই হবে, এরকম কিছু নয়। ওয়েবসাইট ওরা প্রকাশ করবে, তবে এটা এক্সপেক্টেড যে খুব শিগগিরই ওই দুটো এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে লাইক জুন বা জুলাইয়ের দিকেই হয়তো এক্সামটা হয়ে যাবে বিফোর পুজো। তো সেই কারণে হাতে কিন্তু বেশি সময় নেই। এই সময়টাকে যদি তোমরা হেলায় নষ্ট করো, এন্ড অফ the day যখন এক্সামটা হয়ে যাচ্ছে, যাদের ভালো মার্কস আসছিল ওই এক্সাম দুটো দেওয়ার পর প্রিলিমিনারি, তাদেরকে বলবো হেলায় নষ্ট করো না, জাস্ট প্র্যাকটিসটা করতে থাকো। আর দেখো, এন্ড অফ the day তোমাদের টার্গেট যখন চাকরি, বারবার বলছি লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলো এই মুহূর্তে, কারণ এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আর কোনো একটা উপায় তোমাদের হাতে কিন্তু নেই। হ্যাঁ, এবার আর একটা উপায় হতে পারে, সেটা হচ্ছে একটু হলেও মানে পিএসসির থেকে নজর এড়িয়ে তোমরা যেতে পারো কিন্তু এসএসসি বা রেলওয়ের দিকে, কারণ সেই এক্সামসগুলো কিন্তু অলরেডি হচ্ছে, অনগোয়িং রয়েছে। আর যারা যারা অনেকের ক্ষেত্রেই হয়েছে, আমি এই কথাটা হয়তো খুব ইজিলি আমি বলে দিলাম, বাট অনেকেই বলবে স্যার আমাদের বয়স পেরিয়ে গেছে। যাদের বয়স পেরিয়ে গেছে তাদেরকে একটা ছোট্ট সাজেশন, এটা অনেকে খুব ভালোভাবে নেবে, অনেকে নেগেটিভলি নেবে, বাট হ্যাঁ দেখো, যেটা নিজেকে বাঁচার জন্য, নিজের অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটা তো আছে, নিজের বাঁচার জন্য যে বিষয়টা তোমরা করতে পারো, একটাই উপায় নিজেকে মোটিভেট রাখার জন্য। সরকারি চাকরি তো অবশ্যই পেতে হবে, বাট সরকারি চাকরি পাওয়ার জন্য যে হার্ডলটা, যে স্টেপটা তোমাকে বেরোতে হবে, সেই স্টেপের জন্য তুমি চেষ্টা করো এখন কিছু না কিছুভাবে আর্ন করার। যখনই তুমি আর্ন করবে দেখবে নিজের মেন্টাল সেট আপ হয়ে গেছে এবং একটা ঠিকঠাক ওয়েতে তুমি এগোতে পারবে। আর্নটা কি করে হতে পারে, এনিওয়ে তুমি মানে যে কোনোভাবেই তুমি করতে পারো, ইদার তুমি টিউশন করতে পারো, খুব অল্প স্বল্প সময় 24 ঘন্টার মধ্যে 4 থেকে 5 ঘন্টা তুমি দিতে পারো। ইদার যে কোনো রকমের ধরো স্কিল শিখে তুমি নিজেকে কিন্তু বুস্ট আপ করে তুমি তোমার জায়গাটা তৈরি করতে পারো। আজকালকার দিনে যদি একটু খোঁজ খবর নাও, বিভিন্ন সেগমেন্ট আছে, Adda247-এরও একটা চ্যানেল আছে যার নাম হচ্ছে Adda247-এর স্কিল সেগমেন্ট, সেখানেও তুমি কিন্তু চলে যেতে পারো, দেখতে পারো ক্লাসেসগুলো। তুমি সেখানেও কিন্তু নিজেকে বুঝতে পারবে কতটুকু তোমার দরকার। 3-4 মাসের মধ্যেই তুমি যদি নিজেকে ঠিকঠাকভাবে এগোতে পারো, তুমি কিন্তু একটা ছোটোখাটো হলেও জব মানে ক্যারি করতে পারো। এবং সেখানে দাঁড়িয়ে ডেলিভাবে 4-5 ঘন্টা দেওয়ার পর বাকি যে সময়টুকু থাকছে সেখানে দাঁড়িয়ে তুমি পড়াশোনা করো এবং বাকি সময়টুকু তোমার নিজের জন্য ইউটিলাইজ করো। আর বেশিরভাগই এই ধরনের স্কিল সেগমেন্টের জবগুলো কিন্তু WFH অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোমের হয়ে থাকে, তো সেটাও তুমি কিন্তু ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারো। যাদের যাদের এজ পেরিয়ে গেছে তাদের উদ্দেশ্যে বললাম, কারণ এজ পেরিয়ে গেছে মিনস একটা এজ অবধি সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম দেওয়া যায়, স্টেট গভর্নমেন্টের এক্সাম অনেকটা এজ অবধি দেওয়া যায়, সো that's why তাদের উদ্দেশ্যে এটা বলা। আর যারা যারা একদমই মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কোনো অসুবিধা নেই বা এজ পেরিয়ে গেলেও ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তোমার সাপোর্ট আছে, ফ্যামিলি তোমার সাপোর্ট আছে, তাদের উদ্দেশ্যে বলবো ভাই লক্ষ্য স্থির, পড়াশোনা স্থির, জয় তোমারই হবে। বেস্ট অফ লাক, জয় হিন্দ। দেখা হচ্ছে তোমাদের সাথে প্রত্যেকদিন বিকেল 5টায় জিকে জিএস এর ক্লাস, যেটা তোমাদের জন্য সমস্ত এক্সামসের জন্য চলছে, সেখানে তো প্রতিদিন দেখা হবে এই চ্যানেলে। বা তোমাদের সকলে ভালো থেকো। আর যদি কোনো কোয়ারিজ থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, আর আমাদের এই জিকে জিএস এর যে ক্লাসগুলো, তার ক্লাস নোটস, ক্লাস পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই 7908913089 এই নাম্বারে ফোন কল বা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো। হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠালে দেখবে গ্রুপ জয়ের লিঙ্ক তোমাদের প্রত্যেকের কাছে কিন্তু চলে এসেছে। তাই ভেঙে পড়ো না, ভেঙে পড়ার কোনো জায়গা নেই। স্ট্রাগল ফর এক্সিস্টেন্স এই কথাটা মাথায় রেখে এগিয়ে চলো, জয় অবশ্যই হবে। পিএসসি এরকম কিচ্ছু পারে না, আর পিএসসি ভেঙে যাবে এরকম একটা ভাবনা চিন্তা রব উঠেছে, এইসব গুজবে কান দিও না। পিএসসি কখনো ভেঙে যেতে পারে না, কারণ পিএসসি সাংবিধানিক একটা সংস্থা। তাই পরীক্ষা হবেই, তবে হ্যাঁ অনেকটা দেরি হবে, এটুকু আমরা সবাই বুঝতে পারছি। কিন্তু এই সময়টাকে ইউটিলাইজ করো, এই সময়টা হেলায় ফেলে দিলে কিন্তু দেখবে একটা সময় যখন পরীক্ষা হচ্ছে তখন কিন্তু তুমি তোমার আর সেই 100% দিতে পারছো না। তাই অন্যের কথায় নয়, নিজেকে নিজে জাজ করো, কারণ চাকরিটা তোমার, জীবনটা তোমার, এবং ভালোটা হলেও তোমার হবে, খারাপটা হলেও কিন্তু তোমার হবে। তাই খারাপ নয়, ভালো হোক, আমরা সবাই চাই। আর তোমাদের পাশে Adda247 Bengali Dipanjan sir সবসময় ছিল, আছে এবং থাকবে। আর এরকম আরও ইনফরমেশান যখনই আসবে, এই ডেপুটেশন সংক্রান্ত আপডেট বা যে কোনো পিএসসি সংক্রান্ত আপডেট খুব শিগগিরই এই চ্যানেলে বা সববার আগে এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে প্রত্যেকে। তাই অবশ্যই যারা যারা এই চ্যানেলটা দেখছো সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you, thank you to all of you.